আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই নিউজটি দেখতেছেন, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই নিউজে রয়েছে সৌদি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। ঈদের আগেই সৌদি আরবে পঁচিশ হাজারেরও বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে এসব প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো সম্মানিত প্রবাসীরা, অবশ্যই আজকের এই নিউজটি সম্পর্কে জানতে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সৌদি সহ সকল প্রবাসের নিউজ সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঈদের আগেই সৌদি আরবে পঁচিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবে গত এক সপ্তাহে পঁচিশ হাজার তিনশো বাষট্টি জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনার জড়িত থাকার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘন। শনিবার উনত্রিশে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি এবং এই সংবাদটি প্রকাশ করেছে আরব নিউজ। সরকারি এই প্রতিবেদনে বলা হয়েছে যে তাদের মধ্যে আঠারো হাজার পাঁচশো ষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে, চার হাজার চার জনকে অবৈধ সীমান্ত পারাপারের জন্য গ্রেপ্তার করা হয়েছে এবং দুই হাজার আটশো চুয়ান্ন জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, অবৈধভাবে সৌদি আরবে প্রবাসের দায়ে এক হাজার পাঁচশো তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে পঁয়ষট্টি শতাংশ ইথিওপিয়ান এবং তিরিশ শতাংশ ইয়েমেনি এবং পাঁচ শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এছাড়া বাষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্যান্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবাসের জন্য সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেয়, তাহলে তাকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া দশ লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে। সঙ্গে সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে, এমনটাই জানিয়েছে সৌদি মন্ত্রণালয়। তো সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন, আপনারা সবাই খুবই সাবধানে থাকুন, কেননা বর্তমানে সৌদি আরবে আবাসিক আইন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে হাজার হাজার প্রবাসীকে গ্রেপ্তার করে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া জরিমানাও করা হচ্ছে। ঈদের আগেই পঁচিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানেও এই ধরপাকড় চালু রয়েছে। তো সম্মানিত প্রবাসীরা, এই ছিল সৌদি আরবের সর্বশেষ আপডেট নিউজ। সৌদি আরবের সকল খবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রবাসের সকল নিউজ সবার আগে দেখতে হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।